আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য পঁচানব্বই পার্সেন্ট কমন একটি বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের সেট দেখাবো। এখানে তোমাদের শতভাগ কমনের সম্ভাবনা রয়েছে। এরকম প্রত্যেক দিন কমন যোগ্য প্রশ্নের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবে এবং পরবর্তীতে তোমাদের কোন প্রশ্ন লাগবে অবশ্যই আমাদের জানিয়ে দিবে এবং কতটুকু কমন পড়লো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। প্রশ্নটাকে ভালো করে দেখে নাও।